মোঘল সম্রাজ্ঞী জাহাঙ্গীর জননী যোধাবাইয়ের দুর্গাপুজো। পুরুলিয়া শহরে নীলকণ্ঠ পরিবারের দুর্গাপুজো। কলমে ভাস্কর বাগচি, চিত্রগ্রহণ ও সম্পাদনায় আসিফ আনসারি, কণ্ঠে পূজা গোস্বামী রায়। আজ থেকে চারশো বছর আগের কথা। দিল্লির অধীশ্বর তখন সম্রাট জাহাঙ্গীর। মোঘল হারেমে এসে হাজির হয়েছিলেন দেবী দশভুজা দুর্গা। মা দুর্গাকে পুষ্পাঞ্জলি দিয়েছিলেন ভারত সম্রাট আকবরের বিধবা মহিষী বৃদ্ধা যোধাবাই। যোধাবাই ছিলেন রাজপুত রাজকন্যা, অম্বররাজ মানসিংহের বোন। রাজপুতরা বিষ্ণুর উপাসক। তিনি ছিলেন আকবরের হিন্দু মহিষী। তারই পুত্র জাহাঙ্গীর আকবরের পর মোঘল সাম্রাজ্যের সম্রাট হন। মোঘল সম্রাট আকবর সাম্রাজ্য বিস্তারে নেমে সমগ্র বাংলাকে নিজের অধীনে আনতে চেয়েছিলেন, কিন্তু তখন সমগ্র বাংলাকে শাসন করতেন বারো জন জমিদার বা ভূঁইয়া। তাদের মধ্যে এগারো জন মোঘল আধিপত্য মেনে নিয়ে দিল্লির আনুগত্য স্বীকার করেছিলেন। কিন্তু যশোর রাজ প্রতাপাদিত্য ছিলেন অত্যন্ত স্বাধীন চেতা। তিনি ছিলেন বারো ভূঁইয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী। তার বিরুদ্ধে বিপুল সৈন্য সমাবেশ ঘটিয়েও আকবর তাকে পরাস্ত করতে পারেননি। আকবরের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেন জাহাঙ্গীর। তিনি যশোর রাজ প্রতাপাদিত্যকে বাগে আনতে যুদ্ধবাজ অম্বররাজ মান সিংহকে বাংলার সুবেদার করে পাঠিয়েছিলেন। হিন্দু রাজা মান সিংহ বুঝেছিলেন জলে জঙ্গলে বাংলাদেশের সুদক্ষ সেনাদের সঙ্গে সম্মুখ সমরে কোনো মতেই তিনি সুবিধা করে উঠতে পারবেন না। তাই তিনি তার উদ্দেশ্য হাসিল করতে শঠতার আশ্রয় নিলেন। বর্তমান উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশ, যশোর, খুলনা ও বাখরগঞ্জ পর্যন্ত বিস্তৃত বিশাল ভূখণ্ড ছিল প্রতাপাদিত্যের শাসনাধীন। ধূমঘাটের কাছে বিশাল রাজপ্রাসাদ নির্মাণ করে প্রতাপাদিত্য সেখানে বসবাস করতেন আর তার রাজকার্য পরিচালনা করতেন। কিন্তু সুবিশাল সেই রাজপ্রাসাদ তো প্রাসাদ নয়, যেন এক গোলক ধাঁধা। প্রাসাদের গোপন মানচিত্র ছাড়া সেখানে প্রবেশ করা ছিল অসম্ভব। প্রতাপাদিত্যের সামরিক শক্তির মূল উৎস ছিল তার সেনাবাহিনীর সেনাধ্যক্ষ শঙ্কর চট্টোপাধ্যায়, কারণ তিনি ছিলেন যুদ্ধবিদ্যায় অসম্ভব পারদর্শী। যশোরেশ্বরী মা ভবানী, মা কালী ছিলেন তার সকল শক্তি ও সমৃদ্ধির মূলে। তিনি রাজপ্রাসাদ চত্বরে বিরাট মন্দির নির্মাণ করে শ্বেত পাথরের সিংহাসনে মা যশোরেশ্বরীর কোষ্ঠী পাথরের বিগ্রহ স্থাপন করেন। মহারাজ নিজেই দেবীর পায়ে নিত্য পুষ্পাঞ্জলি দিতেন। যে কোনো যুদ্ধে তিনি দেবীর আশীর্বাদ না নিয়ে যেতেন না। অম্বররাজ মানসিংহ প্রতাপাদিত্যকে পরাস্ত করতে বিশাল সৈন্যবাহিনী নিয়ে ঢাকায় এসে ঘাঁটি গড়লেন। গোপনে গুপ্তচর নিয়োগ করে তিনি প্রতাপাদিত্যের সকল শক্তির উৎস সম্পর্কে জেনে নিলেন। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন, প্রথমে দেবীর আশীর্বাদ থেকে প্রতাপাদিত্যকে বঞ্চিত করতে হবে। তার জন্য মায়ের বিগ্রহকে অপহরণ করতে হবে আর যশোর রাজের আস্থাভাজন রাজকর্মচারীদের সুকৌশলে বশে আনতে হবে।
তিনি প্রথম মহারাজের সেনাধ্যক্ষ শঙ্কর চট্টোপাধ্যায়কে বশে আনতে চাইলেন, কারণ তাকে বশে আনতে পারলে যশোর রাজকে সহজে যুদ্ধে পরাস্ত করা যাবে। কিন্তু সে চেষ্টায় তিনি ব্যর্থ হন। তিনি সফল হন প্রতাপাদিত্যের হিসাবরক্ষক ভবানন্দ মজুমদারকে বশে আনতে। তার নিকট থেকে তিনি প্রতাপাদিত্যের রাজপ্রাসাদের গোপন মানচিত্র ও গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেন। ভবানন্দ মজুমদার ছিলেন অত্যন্ত লোভী এবং উচ্চভিলাষী। তিনি তার বিশ্বাসঘাতকতার বিনিময়ে মানসিংহের নিকট থেকে কৃষ্ণনগরের জমিদারি লাভ করেন। মোঘল সম্রাট খুশি হয়ে তাকে মহারাজা উপাধিতে ভূষিত করেন। ইনি কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষ। মানসিংহ ধূমঘাট রাজপ্রাসাদের প্রতিরক্ষার সমস্ত গোপন নথি সংগ্রহ করে প্রতাপাদিত্যের ঘোর শত্রু সুতানুটি গোবিন্দপুর ও কলকাতার সাবর্ণ জমিদার ও বাঁশবেড়িয়ার জমিদারদের সাহায্য নিয়ে শেষমেশ সমস্ত আট ঘাট বেঁধে অতর্কিতে বিশাল সৈন্যবাহিনী নিয়ে ধূমঘাট আক্রমণ করলেন। যুদ্ধে যশোর রাজ প্রতাপাদিত্য শঙ্কর চট্টোপাধ্যায় জুটির পরাজয় ঘটে। তাদের দুজনকে বন্দী করে দিল্লির সম্রাটের কাছে পাঠানোর বন্দোবস্ত করা হয়। সেই সঙ্গে অম্বররাজ মানসিংহ যশোরেশ্বরীর বিগ্রহ অপহরণ করে অম্বরে নিয়ে যান। আজও সেখানে যশোরেশ্বরী পূজিত হন। বন্দী করে দিল্লিতে আনার সময় বারাণসীর সেনা ছাউনিতে অসুস্থ যশোর রাজ প্রতাপাদিত্য প্রাণ ত্যাগ করেন। মোঘল সম্রাট জাহাঙ্গীরের আদেশে যশোর রাজের সেনাধ্যক্ষ শঙ্কর চট্টোপাধ্যায়ের আমৃত্যু কারাদণ্ড হয়। কারাগারের নির্জন অবসরে বাঙালি ব্রাহ্মণ সন্তানের একমাত্র সঙ্গী ছিল ঈশ্বর চিন্তা, আর কাজ বলতে ছিল ধর্মগ্রন্থ পাঠ। এইভাবে দিনের পর দিন কাটতে থাকে। এরই মাঝে এসে যায় মহালয়া, দেবী পক্ষ, পিতৃতর্পণের কাল। ধর্মপ্রাণ ব্রাহ্মণ সন্তান শঙ্কর সারা জীবন সৈন্যবাহিনীর নানা গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিলেন বটে, কিন্তু কখনো মহালয়ার দিনে নদীতে পিতৃতর্পণ করতে ভোলেননি। তাই এবারও পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদানের জন্য মন ব্যাকুল হয়ে উঠল। তিনি তার ইচ্ছের কথা সম্রাটকে জানালেন, কিন্তু সম্রাট তা নাকচ করে দিলেন। এতে ধার্মিক ব্রাহ্মণ সন্তান শঙ্কর অত্যন্ত ব্যথিত হলেন। তিনি সংকল্প করলেন অনশনে প্রাণ ত্যাগ করবেন। শুরু করলেন অনশন। এই দুঃসংবাদ পৌঁছল অন্তঃপুরের বৃদ্ধা রাজমাতা মহিষী যোধাবাইয়ের কানে। তিনি এই সংবাদে অত্যন্ত মর্মাহত হলেন। রাজমাতা উপস্থিত ছিলেন পুত্র সম্রাট জাহাঙ্গীরের রাজদরবারে। পুত্রকে বৃদ্ধা অশক্ত মাতা বললেন শঙ্করের ইচ্ছে মঞ্জুর করতে, কারণ সম্রাট আকবর ছিলেন সকল ধর্মের প্রতি সম মনোভাবাপন্ন উদার। তিনি তার এক হিন্দু মহিষী ছিলেন, তাই রাজপ্রাসাদের অভ্যন্তরে তার জন্য পুজো অর্চনার ব্যবস্থাও করেছিলেন। স্বয়ং আকবর পুজোর প্রসাদও নিতেন। সম্রাট জাহাঙ্গীর মায়ের আদেশে শঙ্করকে যমুনার ঘাটে তর্পণের অনুমতি দেন। মহালয়ার দিনে রাজপুরুষের তর্পণ দেখতে যমুনার ঘাটে ভিড় জমে যায়। সেই ভিড়ের মধ্যে ছিলেন বোরখা পরিহিতা বৃদ্ধা রাজমাতা যোধাবাঈ।
তিনি শঙ্করের তর্পণ অনুষ্ঠানে সন্তুষ্ট হয়ে তার সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে একদিন সমস্ত দ্বিধা সংকোচ কাটিয়ে কারাগারে শঙ্করের সম্মুখে উপস্থিত হন। তাকে দেখে বন্দী শঙ্কর বিস্ময়ে অভিভূত হয়ে যান। তিনি শঙ্করকে বললেন যে তিনি তার পুত্র সম্রাট জাহাঙ্গীরকে বলে তার তর্পণের ব্যবস্থা করে দিয়েছেন। শুধু তাই নয়, এবার তিনি পুত্রকে বলে তার বন্দী জীবনেরও অবসান ঘটাবেন। কিন্তু রাজমাতা তার একটি ইচ্ছের কথা শঙ্করকে জানালেন। তিনি বললেন, বাঙালি হিন্দুরা তো শক্তির আরাধনা করে, তাই সে যেন তার জন্মভিটেয় ফিরে গিয়ে শক্তির দেবী দুর্গাপুজো করেন। কারণ সম্প্রতি তিনি রাতে নিদ্রায় দেবী দশভুজা দুর্গাকে দর্শন করেছেন আর স্বপ্নে দেবীর শ্রীচরণে পুষ্প নিবেদন করেছেন। তাই তিনি তার স্বপ্ন পূরণের জন্য ব্যাকুল হয়ে উঠেছেন। কিন্তু তিনি রাজপুত, বিষ্ণুর উপাসক। তাছাড়া তার পক্ষে মুসলমান রাজপ্রাসাদে দুর্গাপুজো করা সম্ভব নয়। তাই শঙ্কর যেন ভিটেয় ফিরে গিয়ে দেবী দুর্গার পুজো করেন ও তার ইচ্ছে পূরণ করেন। শিব ভক্ত শঙ্কর জানালেন তার পক্ষে শক্তির আরাধনা করা সম্ভব নয়, কারণ তাতে দেবাদিদেব মহাদেব রুষ্ট হবেন। তাই তিনি তার আদেশ পালনে অক্ষম। তখন রাজমাতা যোধাবাঈ বললেন, তুমি আমার নামে দুর্গাপুজো করবে আর আমি তার সমস্ত ব্যয়ভার বহন করব। শুধু তাই নয়, আমৃত্যু আমি পুজোয় গিয়ে মাতৃরূপ দর্শন করব, মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দেব। যোধাবাইয়ের কথায় শঙ্কর রাজি হলেন। রাজমাতার মধ্যস্থতায় সম্রাট জাহাঙ্গীর শঙ্করকে কারাগার থেকে মুক্তি দিলেন। শৈব শঙ্কর উত্তর চব্বিশ পরগনার বারাসাতের ভিটেয় ফিরে এসে রাজমাতা যোধাবাইয়ের নামে সংকল্প করে দুর্গাপুজোর সূচনা করেন। আজও উত্তর চব্বিশ পরগনার বারাসাতের দক্ষিণ পাড়ায় শৈব শঙ্করের চালু করা শিবের কোঠার দুর্গা পুজো হয়। বর্তমানে পুজো পাঠ হয় গুপ্ত প্রেস পঞ্জিকার মতে এবং কংস নারায়ণী রীতি মেনে। দেবী দালানে এক কাঠামোই প্রতিমা বানানো হয়, কিন্তু প্রতিবার নতুন প্রতিমা বানানো হলেও কাঠামো সেই আদ্যিকালের। বেদিতে দেবীর প্রতিমা প্রতিস্থাপনের পরে মহালয়ার পরদিন থেকে শুরু হয় চণ্ডীপাঠ, পঞ্চমীতে হয় বোধন, ষষ্ঠীতে ষষ্ঠী পুজো, সপ্তমীতে হাঁড়িকাঠ বসিয়ে পাঁঠা বলি হয়, অষ্টমীতে আখ ও কুমড়ো বলি হয়, নবমীতে পাঁঠা বলির পর হাঁড়িকাঠ তুলে ফেলা হয়। কিন্তু হাঁড়িকাঠ প্রতিষ্ঠা থেকে তুলে ফেলা পর্যন্ত বাড়ির বিধবারা অংশগ্রহণ করেন না। যশোর রাজ প্রতাপাদিত্যের সেনাধ্যক্ষ শঙ্কর চট্টোপাধ্যায়ের প্রতিষ্ঠিত পুজো এখনো হলেও এই বংশের একাদশ পুরুষ কিরণ শঙ্কর চট্টোপাধ্যায় জানান, বর্তমানে পুজো আর মোঘল সম্রাজ্ঞীর নামে হয় না। তিনি আরও জানান যে শঙ্করের দুর্গাপুজো দর্শনে শেষ পর্যন্ত মোঘল সম্রাজ্ঞী বারাসাতে আসতে পারেননি, কারণ তিনি বয়সের ভারে অশক্ত হয়ে পড়েছিলেন। কিন্তু শঙ্কর যখন শিবের কোঠায় ধুমধাম করে দেবী দুর্গার আরাধনায় রত, সেই সময় অশ্বারোহী এক রাজপুরুষ এসে শঙ্করের হাতে তুলট কাগজে লেখা একটি চিঠি ধরিয়ে দেন।
চিঠিখানি এসেছিল ঢাকার নবাব ইসলাম খানের মারফত। চিঠির খাম খুলে শঙ্কর দেখেন পত্র প্রেরক আর কেউ নন, স্বয়ং রাজমাতা যোধাবাঈ। চিঠি পড়ে শঙ্করের মন বিষাদে ভরে যায়। পত্রপ্রেরক জানিয়েছেন, আমি মায়ের পুজোয় উপস্থিত থাকতে পারলে ধন্য হতাম, কিন্তু যেতে পারলাম না, কারণ বয়সের ভারে আমি দারুণভাবে অশক্ত হয়ে পড়েছি। দেবী দুর্গা মায়ের কাছে আমার একান্ত প্রার্থনা যে তোমার দেবী আরাধনা সফল ও সম্পূর্ণ হোক। এই শঙ্কর চট্টোপাধ্যায়ের উত্তর পুরুষের আরেকটি শাখা বর্তমানে পুরুলিয়া শহরের নীলকণ্ঠ নিবাসে। রথযাত্রাতেই পুজোর ঢাকে কাঠি। শহর পুরুলিয়ার নামোপাড়ায় স্বাধীনতা সংগ্রামী নীলকণ্ঠ চট্টোপাধ্যায় পরিবারের দেবী দুর্গার ঠাকুর দালানে মায়ের কাঠামোতে মাটির প্রলেপ পড়ল। সেই সঙ্গে তাদের পরিবারের শাড়ি মায়ের কাঠামোতে জড়িয়ে দেওয়া হয়। রবিবার রথযাত্রায় মৃৎশিল্পী এই কাজ করতেই ঢাক বেজে ওঠে ওই ঠাকুর দালানে। এদিন থেকেই যেন মায়ের আগমনীতে সুর বেজে উঠল ওই চট্টোপাধ্যায় পরিবারের মায়ের আলয়। প্রায় দেড়শো বছরের প্রাচীন এই পুজো। পুজোর শুরু থেকেই এই রেওয়াজ চলছে। এবারও সেই রেওয়াজের ব্যতিক্রম হয়নি। রবিবার রথের পুণ্য লগ্নে ওই পরিবারের মায়ের কাঠামোতে মাটির প্রলেপ দেন মৃৎশিল্পী রাজা সূত্রধর। সে সময় ঢাক বাজান ওই এলাকার নাট্যাভিনেতা কুলদীপ সূত্রধর ও মোহিত দেওঘরিয়া। ঢাক বাজতেই এলাকার কচিকাচারা ভিড় জমায় দেবীর আলয়ে। পুজোর গন্ধ ছড়িয়ে পড়ে ঠাকুর দালান থেকে ওই এলাকার জনপদে। ওই পরিবার সূত্রে জানা গিয়েছে, একশো একান্ন বছরের প্রাচীন এই পুজোয় পরিবারের বাড়ির পেছনের মন্দিরে আগে পুজো হতো। উনিশশো ত্রিশ সালের পর থেকে নতুন করে মন্দির নির্মাণ করে পুজো হয়ে আসছে একেবারে বাড়ির সামনে। এই স্বাধীনতা সংগ্রামীর বাড়িতে এসেছিলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। পুরুলিয়া শহরের নামোপাড়ায় এই পুজোর সূচনা করেছিলেন নীলকণ্ঠ চট্টোপাধ্যায়ের দাদু ঈশান চট্টোপাধ্যায়। তিনি বর্তমানে পূর্ব বর্ধমানের মানকরের অমরার গড় থেকে এখানে এসে পুজো করেন। এদিকে ওই অমরার গড়েও মায়ের আরাধনা চলছে। নীলকণ্ঠ চট্টোপাধ্যায়ের বংশধর তথা এই পুজোর সঙ্গে জড়িয়ে থাকা রাজর্ষি চট্টোপাধ্যায় বলেন, একশো একান্ন বছরের প্রাচীন এই পুজোর রীতিনীতি আজও সমান তালে চলছে। রথযাত্রা থেকেই যেন এখানে পুজোর আবহ শুরু হয়ে যায়। মৃৎশিল্পী মায়ের কাঠামোতে মাটি দেওয়ার পর ঢাকে কাঠি পড়ে। এই পরিবারের সদস্যরা রাজ্যের বাইরে এমনকি বিদেশেও থাকেন। পুজোর সময় সকলেই তারা মিলিত হন। একসঙ্গে চলে পুজোর খাওয়া দাওয়া, নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন রথের পুণ্য লগ্নে মায়ের কাঠামোয় মাটি দেওয়ার পর পুজোর দিনগুলোতেই যেন ফিরে ফিরে যাচ্ছে এই পরিবার। এই বাড়িতে আগে পুজোর সময় সঙ্গীতের আসর বসত। জানা গিয়েছে, ঠাকুর দালানে পুজোর অনুষ্ঠানে গান গাইতে আসতেন দ্বিজেন মুখোপাধ্যায়, অংশুমান রায়, সতীনাথ মুখোপাধ্যায়, উৎপলা সেনের মতন নামকরা গায়ক গায়িকারা। এই মন্দিরে একচালা ডাকের সাজের মূর্তি পুজো করে চলেছেন। স্বর্গীয় নীলকণ্ঠ চট্টোপাধ্যায় ছিলেন বিশিষ্ট আইনজীবী এবং ব্রিটিশ ভারতের পুরুলিয়া পৌরসভার প্রথম চেয়ারম্যান। তার উত্তরসূরি রাজর্ষি চট্টোপাধ্যায় বর্তমানে এই পুজোর দায়িত্বে।
শোনা যায় নেতাজি সুভাষচন্দ্র বসু কোনো এক পুজোর মহাষ্টমীর দিনে এই বাড়িতে এসেছিলেন। এখন জঙ্গলমহল নিউজের একটি বিশেষ প্রতিবেদন।
এই পুজো অনেক পুরনো, অনেক পুরনো। আর আমাদের ঐতিহ্য হচ্ছে রথের দিন মাটি দেওয়া, মাটি দেওয়া শুরু। পুজোর সময় সকলে আসে বাইরে থেকে, হ্যাঁ, চাকরি সূত্রে যারা বাইরে রয়েছে তারা আসে। তারপরে পুজো হয়, হুম, খুব আনন্দ হয় অনেক কিছু। হ্যাঁ, রাত রথের দিনে আমাদের পূর্বপুরুষ দিয়ে এসছেন, তাই আমরা আমরাও দিই।
আর পুজোর সময় কি পরিবারের লোকজন সব বাইরে থেকে আসে?
বাইরে থেকে আসেন। আমার খুবই মনে পড়ছে আমার ভাই রাজর্ষি চট্টোপাধ্যায়ের কথা, সে চাকরি সূত্রে সুদূর মুম্বাইয়ে আছে, রোজ যাতায়াত করে, এখন সব কিছু তারই দায়িত্বে।
আপনার নাম?
আমার নাম রাজশেখর চট্টোপাধ্যায়।
মানে মূর্তি তৈরি করে আসছেন।
এটা বহুত বহু দিন থেকে করছি, এ পুরনো পুজো, নীলকণ্ঠবাবু বহুত পুরনো পুজো এটা, অনেক দিন থেকে করে আসছি।
হুম।
এটা করে খুব আনন্দ হয়। বাড়ির পুজো এটা, পুরুলিয়ার প্রথম পুজো এটাই, না দ্বিতীয় পুজো, প্রথম হয়েছে ভাটবাঁধের, দ্বিতীয় পুজো এটা, তাই খুব আনন্দ আমরা।
হুম। তো এই রথের দিনই কেন মাটি দেন?
না, এটা পরম্পরা হয়ে এসছে। আমার আমার বাবাও দিত মাটি, তার জন্য আমিও দিই। এটা আমার ভাইপো, আমার ভাইপোরা মাটি দিচ্ছে এবারও। আমার ভাইপোকে এবার শিখাচ্ছি আমি যে আমার পরবর্তী ও কাজটা করবে এবার, তার জন্য আমি গর্বিত খুব।
আপনার নাম?
আমার নাম রাজা সূত্রধর।